বন্ধুরা, সবার জন্য খুবই খুশির খবর, বর্তমানে গভর্নমেন্টের তরফ থেকে Har Ghar Tiranga quiz launch করে দেওয়া হয়েছে। এখানে আপনি পার্টিসিপেট করে সরাসরি দু হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবেন। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো যে এখানে কীভাবে আপনি অনলাইন আবেদন করবেন, আবেদন করার পর কীভাবে দু হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে কিন্তু এই অফিসিয়াল চলে আসবেন, এর লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এরপর আপনি কী করবেন, এরপর দেখতে পাবেন থ্রি ডট অপশান, এই থ্রি ডট অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এরপরে এখানে দেখতে পাচ্ছেন মাইক্রো সাইট বলে একটা অপশান দেওয়া রয়েছে, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে কুইজ বলে একটি অপশান দেওয়া রয়েছে, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে গভর্নমেন্টের সমস্ত রকম কুইজ এখানে কিন্তু সবার প্রথম চলে আসবে। এখানে এসে আপনি বিভিন্ন সময় কুইজে আপনি অংশগ্রহণ করতে পারবেন, পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে। এবারে নিচের দিকে আসার পর একটু নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে Har Ghar Tiranga quiz বলে একটি কুইজ কিন্তু বর্তমানে গভর্নমেন্টের তরফ থেকে লঞ্চ করে দেওয়া হয়েছে। এই কুইজে আপনি অংশগ্রহণ করে আপনি দু হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারবেন। তো কীভাবে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইম দেওয়া রয়েছে নয়ই আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। এরপর কিন্তু এখানে দশটি কোশ্চেন রয়েছে, দশটি কোশ্চেনের সময়সীমা রয়েছে পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে দশটি কোশ্চেনের সঠিকভাবে অ্যান্সার আপনাকে দিতে হবে, তাহলে আপনি দু হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার এখানে পার্টিসিপেট করার জন্য আপনি কী করবেন, এখানে প্লে বলে একটি অপশান দেওয়া রয়েছে, এই প্লে অপশান কিন্তু আপনি ক্লিক করবেন। প্লে অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই কুইজের সমস্ত ডিটেলসটা আপনার সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু সমস্ত ডিটেলসটা দেওয়া রয়েছে। এই অ্যাবাউট কুইজ অপশানে এখানে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ডিটেলস লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এবং এখানে টার্মস কন্ডিশন দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু একশো জন দু হাজার টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে, ঠিক আছে। টোটাল একশো জন কিন্তু পাবে, ঠিক আছে। তো যারা কিন্তু খুব কম সময়ের মধ্যে দশটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিয়ে দেবে সেই একশো জন এখানে দু হাজার টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে, ঠিক আছে। সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এবার পার্টিসিপেট করার জন্য দেখতে পাচ্ছেন log in to play quiz অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এবার যদি এখানে আপনার আইডি পাসওয়ার্ড আগে থেকে তৈরি হয়ে আছে সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে এখানে লগ ইন করবেন, অথবা এখানে আপনার যদি ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার দিয়ে ওটিপির মাধ্যমে ওখানে লগ ইন করতে পারেন, কোনো কোনো সমস্যা নেই। এবার যদি আপনার আগে থেকে আইডি পাসওয়ার্ড না থেকে থাকে বা এখানে অ্যাকাউন্ট যদি তৈরি না হয়ে থাকে, এখান থেকে অ্যাকাউন্ট আপনাকে ক্রিয়েট করতে হবে। তো সেই জন্য রেজিস্টার নাও অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে গেল।
ওপেন হয়ে যাওয়ার পর এখানে কিছু আপনার ডিটেলস বসিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই জন্য কী করবেন, এখানে আপনার নাম বসিয়ে দেবেন, তারপরে ইমেল আইডি বসিয়ে দেবেন, তারপরে মোবাইল নাম্বার এবং জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার মোবাইলে ওটিপি যাবে, তারপর কিন্তু আবার একটি পাসওয়ার্ড আপনাকে বসাতে হবে। সেই পাসওয়ার্ডটা সিলেক্ট করে সাবমিট করে দিলেই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এবার সেই ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার বসিয়ে সেই পাসওয়ার্ডটা যেটা জেনারেট করেছিলেন সেটা বসিয়ে এখানে লগ ইন উইথ পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করে দিলেই লগ ইনটা এইভাবে হয়ে যাবেন। তারপরে কিন্তু স্টার্ট কুইজ অপশানে ক্লিক করবেন। স্টার্ট কুইজ অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কুইজটা আপনার সামনে শো হয়ে যাবে। এখানে টাইমিং দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে। এবার দশটি কোশ্চেনের অ্যান্সার আপনাকে দিতে হবে। তো একে একে আপনি সঠিকভাবে যেই অ্যান্সারটা হয় যত তাড়াতাড়ি সম্ভব আপনি অ্যান্সারটা এখানে সিলেক্ট করে নেক্সট করে দেবেন। তো এইভাবে একে একে আপনি অ্যান্সারটা সিলেক্ট করবেন, নেক্সট করবেন, সিলেক্ট করবেন, নেক্সট করবেন। এইভাবে আপনার সবগুলো অ্যান্সার কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। এখানে সময় দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট সময় রয়েছে, পাঁচ মিনিটের মধ্যে আপনাকে অ্যান্সারগুলি দিতে হবে। এবার সবার শেষে এখানে অ্যান্সারটা দিয়ে এখানে ফিনিশ কুইজ অপশানে ক্লিক করবেন। ফিনিশ কুইজ অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন thank you for participating for this quiz, এখানে দেখতে পাচ্ছেন হয়ে গেল। এরপর ক্লিক here অপশানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক here অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কুইজের এখানে নামটা শো হয়ে গেছে। এবার সার্টিফিকেটটা ডাউনলোড করতে হবে আপনাকে। সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড একটি অপশান কিন্তু দেওয়া রয়েছে। এই ডাউনলোড অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে কুইজে আপনি পার্টিসিপেট করেছেন এর কিন্তু সার্টিফিকেটটা ডাউনলোড কিন্তু এইভাবে হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু আপনি সেভ করে রাখবেন, এটা পরবর্তীকালে কাজে লাগবে। এরপর কি করবেন, এরপরে যখন কুইজটা শেষ হয়ে যাবে তারপর যখন উইনার যখন ঘোষণা হবে, এবার একশো জনের মধ্যে যদি আপনার নামটা থেকে থাকে তখন কিন্তু আপনার ইমেল আইডি অথবা আপনার মোবাইল নাম্বারে আপনাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনি জিতে গেছেন। তো তারপরে সেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে এই অফিসিয়াল অফিসে পুনরায় কিন্তু আপনি চলে আসবেন। তারপরে এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আপনাকে বসিয়ে দিতে হবে। তারপরে কিন্তু কিছু সময়ের মধ্যে আপনার টাকাটা, এই যে কুইজের টাকাটা যেটা আপনি জিতেছেন দু হাজার টাকাটা, সেটা সরাসরি আপনার ব্যাঙ্কে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হবে, ঠিক আছে। এবারে উইনার কখন ঘোষণা হবে, যখন কিন্তু কুইজটা শেষ হবে, একত্রিশে আগস্টের পর কিন্তু যখন কুইজটা শেষ হয়ে যাবে তারপর কিন্তু উইনারটা ঘোষণা করা হবে। এবার সেই একশো জন উইনারের মধ্যে যদি আপনার নাম থেকে থাকে আপনাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে দু হাজার টাকাটা সরাসরি আপনার ব্যাংকে খুব সহজে নিতে পারবেন। তো এইভাবে খুব সহজে বর্তমানে Har Ghar Tiranga কুইজটা বর্তমানে চলছে। যারা যারা পার্টিসিপেট করতে চান খুব সহজে পার্টিসিপেট করুন এবং দু হাজার টাকাটা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.